আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাটে। চলুন দেখি আজকে বাইকের দাম কেমন দিচ্ছে হাটে। এখানে বাইক, অনেক বাইক কিন্তু এখানে। এখানে একটা হিরো স্প্লেন্ডার দেখতে পাচ্ছি, এটা দাম দেখি কত চাই স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার এই যে স্প্লেন্ডার প্লাস এই বাইকটার দাম চাচ্ছেন কত?
55,000, মাত্র 55।
মাত্র 55। এটা কোন জেলার গাড়ি?
এটা হলো মেহেরপুর।
মেহেরপুর। নাম্বার কি আছে?
হ্যাঁ, নাম্বার হ 11 25 57।
ও আচ্ছা, নাম্বার, ও আচ্ছা নাম্বার আছে। এটা হচ্ছে 50,000 দাম চাচ্ছেন তাই তো?
হ্যাঁ, না আর কোনো।
গাড়ির কোনো কাজ আছে নাকি স্যার? গাড়ির কোনো কাজ নেই, 50,000 দাম চাচ্ছে। এই যে এইদিকে আর একটা দেখতে পাচ্ছি স্প্লেন্ডার, এটা কি আপনাদের?
এটা চুয়াডাঙ্গা, কাগজ চুয়াডাঙ্গা, হ 11 27 70।
আচ্ছা, ও আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম?
এটা ওই 55।
এটা 55, এটা 55 দাম চাচ্ছে। আপনারা অনেক মানে হাটের তুলনায় আপনারা অনেক দাম কম দেন বাইকের,
আমরা কম দিই যাতে তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এটাও কি আপনাদের?
এটার দাম আবার বেশি, এটা 83,000।
এটা 83, এটার কারণ কি দাম বেশি হওয়ার?
এটা আইসিএস গাড়ি, i3S নিউ মডেলের গাড়ি এবং সেল, হ্যাঁ সেল,
ও আচ্ছা, এটা নিউ মডেলের তাই তো? ও সেলফ আছে তাই তো? সেলফ আছে গাড়িটা আপনাদের দেখাই একটু।
সেল মানে হাতে স্টার্ট
হ্যাঁ সেলফ আছে এবং হাটে স্টার্ট। এক কথায় গাড়িটার কোনো কাজ নাই ইঞ্জিনে তাই না?
না।
গাড়িটার ইঞ্জিনে কোনো কাজ নাই। মাত্র চাচ্ছে কত চাচ্ছেন এটা?
83,000।
83,000 চাচ্ছেন। গাড়ি কয়টা আনছিলেন?
1 2 3, 1 2 3 4 5, 6টা, 6টা মানে একটা বিক্রি হয়ে।
6টা। একটা বিক্রি করেছেন ভাই? এই যে প্লাটিনাম নাকি ভাই? এই প্লাটিনামের দাম দিচ্ছেন কত ভাই? 95,000 টাকা দাম দিচ্ছেন। আচ্ছা, কোন জেলার গাড়ি এটা? যশোর চুয়াডাঙ্গা জেলার গাড়ি। আচ্ছা, এটা অন টেস্ট নাকি? ও আচ্ছা ঠিক আছে। এটা কত সিসির বাইক ভাই? হ্যাঁ, 110 সিসির বাইক, একদম নিউ মডেল। এটা দাম দিচ্ছেন কত? কত? 95,000 টাকা দাম দিচ্ছেন। আচ্ছা, এই একটু দাম বেশি তো কম বেশি তো করা যাবে ভাই? কম বেশি করা যাবে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি পালসার, এটা কি আপনাদের নাকি? এই পালসার এটা কত সালের মডেল ভাই? 2021-এর মডেল, ডবল ডিস্ক। এটা কত দিচ্ছেন দাম? 1,35,000 দাম দিচ্ছেন। ও আচ্ছা, এটা কাগজপত্রের কি অবস্থা? অন টেস্ট তাই তো? ও এই যে হর্নেট আরেকটা দেখতে পাচ্ছি ভাই, হর্নেটের প্রাইস কত? হর্নেটের দাম দিচ্ছেন কত ভাই? 1,75,000 টাকা দাম দিচ্ছেন, একদম নিউ মডেল। কাগজপত্রের কি অবস্থা? ফুল টাকার কাগজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল টাকার কাগজ। কোন জেলার গাড়ি ভাই? চুয়াডাঙ্গা জেলার গাড়ি। ও আচ্ছা।